হ্যালো বন্ধুরা, আমি মাম্পি, শুরু করছি আরও একটা নতুন ভিডিও। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর আজকে ভিডিওটা শুরু করছি দুপুর 1টা থেকে। তো এখন বাজে দুপুর 1টা। স্নান করে পুজো টুজো একদম সমস্ত কাজ কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। আর সকাল থেকে ভিডিও করিনি এই কারণেই, সেটা হলো আজকে হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে যে আমরা সবাই মিলে যে পুজোটা করেছিলাম সরস্বতী পুজো, সেই সরস্বতী মায়ের বিসর্জন হবে। তো সেই জন্য ব্লগটা তো এমনিও বড় হয়ে যাবে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই জন্য সকাল থেকে আর কাজ বাজ দেখালাম না। তো এখন রান্না হয়ে গেছে, তো কি কি রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। প্রথমে হচ্ছে এই যে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা 5 পিস করেছিলাম। তো সকালে কাকি আর আমি একটা একটা খেয়েছি, কাকি একটা আমি একটা। আর এদিকে দেখো ডিমের তরকারি বানিয়েছি, এই যে ডিমে আলু দিয়ে ডিমের তরকারি। আর এখানে তো ভাত আছে, এই যে ভাত বানিয়ে রেখেছি। আর এটা কি বলতো, একবারে আমি রাতের জন্য বানিয়ে রেখেছি, যেহেতু একটু দেরি করে বানিয়েছিলাম বেলার দিকে, তো সেই জন্য। আর মেন কারণটা হচ্ছে গিয়ে তোমার আজকে যেহেতু বিসর্জনে যাব, সেই জন্য বাড়ি এসে আর ইচ্ছে করবে না ওই নাচানাচি করে এসে আবার রান্নাবান্না করি, তখন এমনিও শরীরটা ক্লান্ত হয়ে যাবে। তো সেই জন্য একবার রান্না করে রাখলাম। এই যে আম দিয়ে মুসুর ডাল রান্না করেছি। আর এখানে একটা জিনিস বানিয়েছি, সেটা হলো যে গিয়ে কলার বড়া। এটা হচ্ছে গিয়ে আমার ঘরে না কয়েকটা কলা ছিল, তো 2-4 দিন ধরে তো সেভাবে খাওয়া হচ্ছে না কলাগুলো, তো কলাগুলো একটু কালো হয়ে গেছিলো, কিন্তু কলা ভেতরে ভালো ছিল। তো সেই জন্য ভাবলাম যে কলাগুলো নষ্ট করবো, তো বড়া ভাজি। তো এই টিফিন, এই যেখানে দেখছো মানে এই টিফিন কারির দেড় টিফিন কারির মতো বড়া ভেজেছিলাম। তো কাকিদের এক বাটি দিয়ে এসেছি, আর আমি কটা খেয়েছি, আর এই কটা সোম আর সোম পাপার জন্য রেখেছি। তো আজকে রাতে আর রান্না করতে হবে না। আর আমি এখন দুপুরে একটু খাবো, আর বাদ বাকি সবটাই রেখে দেওয়া হবে, সেটা হচ্ছে রাতে খাওয়া হবে। তো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর ডিমের তরকারি দিয়ে প্রথমে খাবো। আর এখন বেগুন ভাজাটা খাবো না, রাতেবেলা খাবো, তিনজনে 3 পিস খেয়ে নেবো। আর ডিমটা নিলাম না, ডিমটা এখন ইচ্ছে করছে না, রাতেই খাবো। আর ডিমের তরকারি দিয়ে খেয়ে তারপরে টক ডাল খাবো। টক ডালটা লাস্টে খেলে ভালো লাগবে, টক ডাল লাস্টে খেলে বেশ মজা লাগে। দেখি ডিমের তরকারিটা কেমন হয়েছে। সকালে খাইনি ডিমের তরকারি টরকারি সেরকম খাওয়া হয়নি, শুধু বেগুন ভাজা। আর কাকি হচ্ছে গিয়ে মুসুর ডাল সেদ্ধ এনেছিল আর আলু সেদ্ধ করে এনেছিল, এখানে বসে আমি মাখিয়েছিলাম, তো ওটা দিয়ে আমরা খেয়েছিলাম। আর কলার বড়াটা বন্ধুরা খুব ভালো হয়েছে, টেস্টি, হেভি টেস্টি। তো আমার ছোট্ট ভাইটারও খুব ভালো লেগেছে, আর ও বড়া খেতে ভীষণ ভালোবাসে। আমাকে বলছে দিদি আর একদিন বানাবে তুমি। আমি বলছি ঠিক আছে বানাবো, আজকে তো অল্প করে বানিয়েছি, এরপরের দিন বেশি করে বানাবো, তো ওর জন্য আর একদিন বানাবো। তো চলো এখন ভাত খাই।
আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, কিন্তু টেস্ট হয়েছে। এরকমই হয়, যেদিন দেখবে গুছিয়ে গাছিয়ে রান্না করবে ওদিন টেস্ট হবে না, তো যেদিন তাড়াহুড়ো করে রান্না করবে সেদিন দেখবে দারুণ টেস্ট হয়। তো চলো ডিমের তরকারিটা দিয়ে খেয়ে নিই, তারপর ডালটা কেমন হয়েছে সেটাও তোমাদের সঙ্গে। ডিমের তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে, এখন এই যে ডাল দিয়ে মেখে নিয়েছি ভাত। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। আজকে বললাম না তাড়াহুড়ো করে রান্না করেছি, কিন্তু সব খাবারই কিন্তু হেভি টেস্ট হয়েছে। ডিমের তরকারিটাও খুব ভালো হয়েছে, আর ডালটা তো মানে কথাই হবে না, জাস্ট ফাটাফাটি। আজকে সমর বাবা আমার প্রশংসা করবে এই রান্নার, এত টেস্টি হয়েছে। তো চলো পরে আবার কথা হচ্ছে, এখন খাওয়া দাওয়া।
দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর ছেলেকে নিয়ে আসলাম। নিয়ে এসে মানে ও দিদাবাড়িতে ছিল, ওখান থেকে নিয়ে এসে ছেলেকে রেডি করিয়ে দিয়েছি। ভেবেছিলাম ওকে পড়তে পাঠাবো, কিন্তু ও পড়তে যাবে না, ও বলছে আমাদের সাথে যাবে। তো সেই জন্য আর ওর পাপাকে ফোন করলাম, ওর পাপাও বললো ঠিক আছে, ও যখন যেতে চাচ্ছে নিয়ে যাও। তাদেরকে দেখো ঠাকুর, আমরা নিচে চলে এসেছি রেডি হয়ে। এখন আর কি আজকে হচ্ছে গিয়ে ঠাকুর বিসর্জন দেওয়া হবে, তো সবাই আমরা রেডি হয়ে নিচে এসেছি। এখন আরতি হচ্ছে।
ঠাকুরকে দেখা গেলেই হবে।
তো এখন কাকিমা আর কি আরতি করে নিল প্রথমেই, তারপরে হচ্ছে মানে আমাদের ঘর মালকিন যে কাকিমা, সে আরতি করার পর আমরা সকলে মিলে মাকে বরণ করে নিলাম এক একজন করে। তো খুব খারাপ লাগছে এই কদিন জানো তো, 3-4 দিন সোমবার পুজো হয়েছিল, তো এটা ছিল বুধবারের ভিডিও। তো এই 3 দিন ধরে আমরা সোমবার তো খুবই আনন্দ করেছি, তার আগের দিনও কিন্তু আমরা রাতে কাজ করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তারপর মঙ্গলবার দিনও কিন্তু আমরা সন্ধেবেলা এখানে খুব আনন্দ করেছি। তো প্রত্যেক দিন সন্ধেবেলা এসে যে আমরা এই যে সবাই মিলে এক জায়গায় হয়েছিলাম, খুব ভালো লাগছিলো জানো তো। কিন্তু এইগুলো আবার এই মা আজকে মায়ের বিদায় হয়ে যাবে, সত্যি খুব খারাপ লাগছে, মনটা বড়ই ভারাক্রান্ত। মানে যখন পুজো হয়, মা যখন আসেন তখন কতটা আনন্দ লাগে, তাই না? আর মা যখন চলে যায় তখন কতটাই না কষ্ট লাগে। আবার সামনের বছর যেন আমরা আবার মাকে আনতে পারি, ঠিক তো সেটাই আর কি কামনা করি মায়ের কাছে। সকলকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, সকলের ভালো করো, মঙ্গল করো। তো এখন হচ্ছে গিয়ে মায়ের তো বরণ হয়ে গেছে, আমরা সবাই বরণ করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে প্রসাদ বিতরণ হচ্ছে, দই চিড়ে যে দধি মঙ্গলের দই চিড়েগুলো দেয়, মানে মাখা হয় যে, তো সেগুলো ফল প্রসাদ এগুলো আর কি সবাইকে দেওয়া হচ্ছে। আমার মা বোনও এসেছে, ওদেরকেও ডাকা হয়েছে। তো আমরা সবাই প্রসাদ প্রসাদ খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমাদের তো সাথে কোনো ছেলেরা নেই, তো সেই জন্য কিন্তু যে ড্রাইভার ছিল, তো ড্রাইভার দাদাকেই বলা হয়েছিল যে একটুখানি তুলে দাও মায়ের মূর্তিটা। তো এখন আর কি মাকে নিয়ে যাওয়া হবে আমাদের সিপিঘাট, ওখানে যে সমুদ্র আছে তো ওখানেই নেওয়া হবে। তো আমরা এখন যাব। আর এখন কি বলতো, আমরা না এখানে লাইটের ব্যবস্থা করতে পারিনি, খুব তাড়াহুড়ো করে হয়েছে তো। আর আমরা যেহেতু মহিলারা মিলে সবটা করেছি, ওই জন্য অতটা ঠিকভাবে করতে পারিনি। সামনের বছর দেখা যাক, সামনের বছর আরও ভালো করে হবে। তাই যাক, খুব একটা অসুবিধা হয়নি, এইটুকু জায়গায় অন্ধকার ছিল। তারপর রাস্তার যে আলো ছিল, রাস্তার আলোতেই কিন্তু সবটা আর কি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছিলাম, অসুবিধা খুব একটা হয়নি। তো মাকে নিয়ে যাচ্ছি আমরা সবাই মিলে, মানে সব বেশিরভাগই মহিলা ছিল আর বাচ্চারা ছিল সবাই। আর ছেলেদের মধ্যে একজনই ছিল, সেটা হচ্ছে কাকিমাদের দোকানেই একটা ছেলে, তো ওকে নেওয়া হয়েছে। তো কাকিমা ওর বাইকে করেই, সরি স্কুটিতে করে আর কি আসছে। কাকিমা তো উপরে উঠতে পারবে না গাড়ির উপরে, ওনার কোমরে প্রবলেম আছে, তো সেই জন্য। তো এদিকে উনি আমাদের পেছন পেছনে স্কুটিতে করে আসবে। আর ওই যে দাদাটা আছে, যে দাদাটা আর কি কাকিমাকে নিয়ে আসছে, সেই দাদাটাই আর কি বিসর্জন দেবে মাকে। তো আর আমরা এদিকে নাচতে নাচতে যাচ্ছি, আনন্দ করছি, সবই মানে আনন্দ করছি, তার মধ্যেও যেন একটা কষ্ট থেকেই যায়, তাই না? আজ মায়ের বিদায়বেলা, তো আবার সেই আগামী বছর মাকে আনবো। তো এই 2, 3, 4 দিন যে কত আনন্দে কেটেছিল, খুব ভালো লেগেছিলো জানো তো। আর বাইরে এত হাওয়া, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। আর এদিকে এসে পৌঁছেও গেছি প্রায়, আমরা পৌঁছে যাব প্রায় কাছাকাছি এসে গেছি। আর এখানে দেখো সব বাচ্চাদের নিচে বসিয়ে দেওয়া হয়েছে, আর আমরা এসে গেছি। আর এখন হচ্ছে গিয়ে, হ্যাঁ, এসে যাইনি, সরি, মানে যাচ্ছি আর কি আমরা। তো এটা বুধবারের ভিডিও ছিল, তো ওই জন্য আমি ঠিক মনে করতে পারছিলাম না যে কোন জায়গাটা কী করছিলাম। তো এদিকে দেখো আমার মাও নাচ করছে, আমরা সবাই নাচ করছি, কাকি টাকি সবাই সবাই খুব মানে আনন্দ সহকারে যাচ্ছিলাম আমরা। ভীষণ হাওয়া টাওয়া দিচ্ছে। তারপরে হচ্ছে কি আমরা কিন্তু বিসর্জন দিয়ে চলে এসেছি। এসে আর বিসর্জনের ওখানটা তোমাদের দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওই জায়গাটা অন্ধকার ছিল ওই জন্য। আর আমরা যেহেতু কোনো লাইট ফাইট নিয়ে যাইনি, সেই জন্য অন্ধকারেই আর কি দিয়ে আসতে হয়েছে। আর এখন আমরা বাড়িতে চলেও এসেছি। এই যে এখন ড্রাইভার দাদাকে এখন পেমেন্ট করতে হবে। তো দাদা সেটাই বলা হচ্ছিলো কত কী নেবে, একটু কম সম করে নাও। তো আমরা সবাই মহিলারা মিলে পুজো করেছি, তো একটু কম করে নাও দাদা ভাই, এটাই বলা হচ্ছিলো। তো উনি একটু কম করেই নিল। তো তারপর বাড়ি এসে এই যে দেখো সবাই মিলে আমরা বসেছি, কিছু টাকা বেঁচে গেছে, তো সেটা দিয়ে কি করা হবে সেটাই আর কি প্ল্যানিং হচ্ছিল। তো যাই হোক, আজ এবছর আনন্দ তো হয়ে গেল, আবার সামনের বছর যেন সবাই মিলে একসাথে আনন্দ করতে পারি। আর যে ঘটের যে মানে থাকে না তাগাটা, সেইটা আর কি সবার হাতে বেঁধে দেওয়া হচ্ছিলো। আমিও দেখো হাত পেতে বসে আছি লাইনে। তো এই কাকিমাটা আর কি বেঁধে দিচ্ছিলো সবাইকে। খুব আনন্দ করেছি এই কদিন, তবে আজ বড্ড খারাপ লাগছে যে কাল থেকে আর সন্ধেবেলা এখানে আসা হবে না, মায়ের আরতি করা হবে না। তো যাই হোক, কিছু তো করার নেই, নিয়ম তো নিয়মই হয়, তাই না? তো আবার যেন আগামী বছর করতে পারি, সবাই মিলে আনন্দ করতে পারি, মাকে আনতে পারি, আরও বড় করে পুজো করতে পারি, এটাই কামনা করি মায়ের কাছে। আর সকল বাচ্চাদেরকে বিদ্যা দাও, বুদ্ধি দাও।